Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব RRB group D exam 2025-এর জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন। RRB group D exam 2025-এর জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে এসআই পদ্ধতিতে চাপের একক কী? এসআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কাল। পাস্কাল হলো এসআই পদ্ধতিতে চাপের একক। 2025 সালে কোন প্যারা অ্যাথলিটকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? 2025 সালে কোন প্যারা অ্যাথলিটকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল প্রবীণ কুমার। প্রবীণ কুমারকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। দাঁতের ক্ষয় শুরু হয় যখন মুখের পিএইচ ড্যাশ হয়। দাঁতের ক্ষয় শুরু হয় যখন মুখের যে পিএইচের মান সেটা 5.5-এর কম হয়, 5.5-এর কম হয়। করাপশন পারসেপশন ইন্ডেক্স 2024-এ কোন দেশ প্রথম স্থানে রয়েছে? করাপশন পারসেপশন ইন্ডেক্স 2024-এ কোন দেশ প্রথম স্থানে রয়েছে? এটা হলো ডেনমার্ক। ডেনমার্ক প্রথম, দ্বিতীয় স্থানে ফিনল্যান্ড, তৃতীয় স্থানে হলো সিঙ্গাপুর। ভারতের যে র্যাঙ্ক সেটা হলো 96। কতগুলি দেশের মধ্যে? 180টি দেশের মধ্যে। 2023 সাল পর্যন্ত ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বাধিক সংখ্যক বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? 2023 সাল পর্যন্ত ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বাধিক সংখ্যক বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? দেখো অপশানগুলো দেখো, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এর সঠিক উত্তর হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সর্বাধিক সংখ্যক বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে। কোন প্রতিষ্ঠান জানিয়েছে যে আগামী বছরগুলিতে ওজন সম্পর্কিত যে বিপদ সেটা বাড়বে? এই কোন প্রতিষ্ঠান জানিয়েছে? এটা জানিয়েছে আইআইটি কানপুর। আইআইটি কানপুর জানিয়েছে আগামী বছরগুলিতে ওজন সম্পর্কিত বিপদ আরও বাড়বে। ধাতু ও অধাতুর মধ্যে কোন ধরনের বন্ধন তৈরি হয়? ধাতু এবং অধাতুর মধ্যে কোন ধরনের বন্ধন তৈরি হয়? এটা হলো আয়নিক বন্ড বা ইলেকট্রোভ্যালেন্ট বন্ড। ইলেকট্রোভ্যালেন্ট বন্ড বা আয়নিক বন্ড তৈরি হয়। নিচের কোন ধাতু ফেরাস সালফেট দ্রবণ থেকে আয়রনকে প্রতিস্থাপন করতে পারে? নিচের কোন ধাতু ফেরাস সালফেট দ্রবণ থেকে আয়রন অর্থাৎ লোহাকে প্রতিস্থাপন করতে পারে? এটা পারে জিঙ্ক। জিঙ্ক পারে। নেক্সট, অবতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হতে পারে? অবতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের যে প্রকৃতি সেটা কিরূপ হতে পারে? দেখো এটা নির্ভর করে বস্তুর অবস্থানের উপর। বস্তুর অবস্থানের উপর নির্ভর করে সৎ অথবা অসৎ প্রতিবিম্ব, সমশীর্ষ বা অবশীর্ষ হতে পারে। নেক্সট, শব্দের তীব্রতা মূলত কোন বিষয়ের উপর নির্ভর করে? শব্দের তীব্রতা মূলত কোন বিষয়ের উপর নির্ভর করে? এটা নির্ভর করে কম্পনের যে প্রশস্ততা বা কম্পনের যে বিস্তার তার উপর নির্ভর করে। নেক্সট, ভারতীয় রেলওয়ে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে অংশীদারিত্বে কর্মচারীদের দুর্ঘটনাজনিত মৃত্যুর জন্য কত পরিমাণ বিমা কভারেজ ঘোষণা করা হয়েছে? দেখো, যে পরিমাণ বিমা কভারেজ ঘোষণা করা হয়েছে সেটা হলো 1 কোটি টাকা, 1 কোটি টাকা ঘোষণা করা হয়েছে। বিশ্বের সম্প্রতি কোন ভারতীয় বিশ্বের সবচেয়ে কম বয়সী প্যারা সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন? সম্প্রতি কোন ভারতীয় বিশ্বের সবচেয়ে কম বয়সী প্যারা সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন? এটা করেছেন জিআরআই। ভারতের কেন্দ্রীয় সরকার স্কিলিংয়ের জন্য কতগুলো ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স খুলতে চলেছে? ভারতের যে কেন্দ্রীয় সরকার স্কিলিংয়ের জন্য কতগুলো ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স খুলতে চলেছে? এটা খুলতে চলেছে পাঁচটি সেন্টার খুলতে চলেছে। বোর্ডিং দ্বারা হাইড্রায় কোন ধরনের প্রজনন ঘটে? হাইড্রায় যে ধরনের প্রজননটা ঘটে সেটা হলো অযৌন প্রজনন, অযৌন প্রজনন। যখন একটি বৈদ্যুতিক সার্কিটে একাধিক রোধকে ধারাবাহিকভাবে সংযুক্ত করা হয় তখন নিচের কোনটি একই থাকে? যখন একটি বৈদ্যুতিক সার্কিটে একাধিক রোধকে ধারাবাহিকভাবে সংযুক্ত করা হয় তখন যেটা একই থাকে সেটা হলো তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ একই থাকে। 2025 সালের নভেম্বরের প্রথম দিকে ভারতের লাইভ ব্লিটজ দাবা রেটিংয়ে কোন গ্র্যান্ডমাস্টার 1 নম্বরে ছিলেন? 2025 সালের নভেম্বরের প্রথম দিকে ভারতের লাইভ ব্লিটজ দাবা রেটিংয়ে কোন গ্র্যান্ডমাস্টার 1 নম্বরে ছিলেন? তিনি হলেন অর্জুন এরিগেসি। অর্জুন এরিগেসি 1 নম্বরে ছিলেন। নিচের কোনটি কোষের অঙ্গাণুর অংশ নয়? নিচের কোনটি কোষের অঙ্গাণুর অংশ নয়? দেখো, mitochondria, Golgi body, endoplasmic reticulum এবং সাইটোপ্লাজম। এর মধ্যে যেটা সঠিক সেটা হলো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। 2025 সালের অক্টোবরে অনুষ্ঠিত অস্ট্রাহিন্ড 2025 মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর কোন ব্যাটালিয়ন দলটি নেতৃত্ব দিয়েছিল? ভারতীয় সেনাবাহিনীর যে ব্যাটালিয়ন দলটি নেতৃত্ব দিয়েছিল সেটা হলো গোর্খা রাইফেলস, গোর্খা রাইফেলস এ নেতৃত্ব দিয়েছিল। যদি কোনো কার্বন শৃঙ্খলে প্রিফিক্স বা সাফিক্স লাগানো হয় তাহলে তা কিসের প্রতিনিধিত্ব করে? যদি কোনো কার্বন শৃঙ্খলে প্রিফিক্স বা সাফিক্স লাগানো হয় তা সেটা কিসের প্রতিনিধিত্ব করে? এটা করে ফাংশনাল গ্রুপ বা কার্যকরী গ্রুপ, ফাংশনাল গ্রুপ বা কার্যকরী গ্রুপের প্রতিনিধিত্ব করে। উদ্ভিদের প্রজননের সময় নিম্নলিখিত প্রক্রিয়াগুলির সঠিক ক্রম কি? উদ্ভিদের প্রজননের সময় নিম্নলিখিত প্রক্রিয়াগুলির সঠিক ক্রম, সেখানে একটা সঠিক ক্রম ছিল দেখো, যেটা হলো সেটা হলো পরাগরেণু, তারপর কি নিষেক, তারপরে ভ্রূণ, তারপরে চারা। এই যে ক্রমিকটা, ক্রমটা সঠিক ছিল। নেক্সট, 2025 সালে কোন রাজ্যের একজন ভারতীয় মহিলার দেহে একটি অত্যন্ত বিরল রক্তের গ্রুপের যে অ্যান্টিজেন CRIB আবিষ্কৃত হয়েছে, সেই মহিলা কোন রাজ্যের অন্তর্গত? তিনি হলেন কর্ণাটক, কর্ণাটক রাজ্যের অন্তর্গত। কার্বন যৌগে কোন ধরনের বন্ধন থাকে? কার্বন যৌগে কোন ধরনের বন্ধন থাকে? কার্বন যৌগে থাকে সমযোজী বন্ধন, কোভ্যালেন্ট বন্ড থাকে, কোভ্যালেন্ট বন্ড। প্লাস্টার অফ প্যারিসের সংকেত কি? প্লাস্টার অফ প্যারিসের সংকেত হলো CaSO4, CaSO4 এবং হাফ অণু জল, এবং হাফ অণু জল। যার রাসায়নিক নাম কি? রাসায়নিক নাম হলো calcium sulphate hemihydrate, calcium sulphate hemihydrate এর রাসায়নিক নাম। 2025 সালের ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় বাজেটে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য মোট কত টাকা বরাদ্দ করা হয়েছিল? মোট যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছিল সেটা হলো 3794 কোটি টাকা, 3794 কোটি টাকা। 2025 সালের ফেব্রুয়ারিতে কোন শহরে AI action summit অনুষ্ঠিত হয়েছিল? 2025 সালের ফেব্রুয়ারিতে কোন শহরে AI action summit অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল ফ্রান্সের প্যারিসে, ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল। ডিআরডিও কোথায় দেশীয় স্ট্র্যাটোস্ফেরিক এয়ারশিপ প্ল্যাটফর্মের সফল পরীক্ষা পরিচালনা করেছে? ডিআরডিও কোথায় দেশীয় স্ট্র্যাটোস্ফেরিক এয়ারশিপ প্ল্যাটফর্মের সফল পরীক্ষা পরিচালনা করেছে? এটা করেছে মধ্যপ্রদেশের শেওপুর, মধ্যপ্রদেশের শেওপুরে। একটি অবতল দর্পণে যখন একটি বস্তুকে মেরু এবং ফোকাসের মধ্যে স্থাপন করা হয় তখন প্রতিবিম্বটি কোথায় তৈরি হয়? তখন প্রতিবিম্বটি যেখানে তৈরি হয় সেটা হলো দর্পণের পেছনে, দর্পণের পেছনে প্রতিবিম্বটি তৈরি হয়। খিচান এবং মেনার জলাভূমি কোন রাজ্যের অন্তর্গত যেগুলোকে সম্প্রতি রামসার সাইট হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে? এই দুটিকে রামসার সাইট হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই দুটি জলাভূমি কোন রাজ্যের অন্তর্গত? সেটা হলো রাজস্থান, রাজস্থান রাজ্যের অন্তর্গত। নিচের কোন মৌলের ভ্যালেন্সি +2? নিচের কোন মৌলের ভ্যালেন্সি +2? দেখো হাইড্রোজেন, হিলিয়াম, বেরিলিয়াম এবং লিথিয়াম। এর সঠিক উত্তর হলো বেরিলিয়াম। বেরিলিয়ামের চিহ্ন কি? বি। এর ভ্যালেন্সি হলো +2। নিচের কোনটির মাধ্যমে ক্রস পলিনেশন ঘটে না? নিচের কোনটির মাধ্যমে ক্রস পলিনেশন ঘটে না? অপশনগুলো বাতাস, জল, আলো, প্রাণী। এর সঠিক উত্তর হল যে আলো। আলোর মাধ্যমে ক্রস পলিনেশন ঘটে না। খান কোয়েস্ট সামরিক মহড়া কোন কোন দেশের মধ্যে পরিচালিত হয়? খান কোয়েস্ট যে সামরিক মহড়া সেটা কোন কোন দেশের মধ্যে পরিচালিত হয়? এটা পরিচালিত হয় ভারত এবং মঙ্গোলিয়ার মধ্যে, ভারত এবং মঙ্গোলিয়ার মধ্যে। 2025 সালের Laureus World Sportsman of the Year পুরস্কার কে পেয়েছেন? 2025 সালের Laureus World Sportsman of the Year পুরস্কার কে পেয়েছেন? এটা পেয়েছেন আরমান্ড ডুপ্ল্যান্টিস, আরমান্ড ডুপ্ল্যান্টিস।
ব্রিটেনের গোয়েন্দা সংস্থা M16 secret intelligence service এর বর্তমান প্রধানকে? ব্রিটেনের গোয়েন্দা সংস্থা M16 এর বর্তমান প্রধানকে? তিনি হলেন ব্লেজ মেট্রেওলি। নেক্সট, 250 হার্জ ফ্রিকোয়েন্সি বিশিষ্ট একটি তরঙ্গের সময়কাল কত হবে? 250 হার্জ ফ্রিকোয়েন্সি বিশিষ্ট একটি তরঙ্গের যে সময়কাল সেটা কত হবে? দেখো সময়কাল টি, টি সমান কি আমরা জানি 1 বাই ফ্রিকোয়েন্সি এফ। তাহলে এখানে 1 বাই ফ্রিকোয়েন্সির মান কত? 250। তাহলে 1 বাই 250, এটাকে ক্যালকুলেশন করলে হয় 0.004 সেকেন্ড, 0.004 সেকেন্ড। নেক্সট, সাইটোপ্লাজমে কোন কোষীয় অঙ্গাণুর নলের মতো গঠন থাকে? সাইটোপ্লাজমে কোন কোষীয় অঙ্গাণুর নলের মতো অর্থাৎ নলাকার গঠন থাকে? এটা থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের। ফায়ার সেফটি উইক বা ন্যাশনাল ফায়ার সার্ভিস উইক প্রতি বছর কোন সময়কালে পালিত হয়? প্রতি বছর কোন সময়কালে পালিত হয় ফায়ার সেফটি উইক? এটা হলো 14 এপ্রিল থেকে 20 এপ্রিল, 14 এপ্রিল থেকে 20 এপ্রিলের মধ্যে পালিত হয়। ডায়রিয়া বন্ধ কর্মসূচির আওতায় কত বছর বয়সের শিশুদের ORS এবং জিঙ্ক বিতরণ করা হয়? ডায়রিয়া বন্ধ কর্মসূচির আওতায় কত বছর বয়সের শিশুদের ORS এবং জিঙ্ক বিতরণ করা হয়? এটা হয় 0 থেকে 5 বছর বয়সের শিশুদের মধ্যে ORS এবং জিঙ্ক বিতরণ করা হয়। 2025 সালের জুন মাসে কোন ভারতীয় খেলোয়াড়কে 2024-25 সালের PSA পুরস্কার দেওয়া হয়েছিল? 2025 সালের জুন মাসে কোন ভারতীয় খেলোয়াড়কে 2024-25 সালের PSA পুরস্কার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল আনাহাত সিংকে, আনাহাত সিংকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। মৌমাছি পালনের মধু সংগ্রহের জন্য কি পালন করা হয়? এটা পালন করা মৌমাছি পালন করা হয়। নেক্সট, যুক্তরাজ্যের মর্যাদাপূর্ণ যে ফ্রেড ড্যারিংটন স্যান্ড মাস্টার পুরস্কারে 2025 অর্জনকারী প্রথম ভারতীয়কে, অর্থাৎ এই অ্যাওয়ার্ড পুরস্কার পাওয়া 2025-এর অর্জনকারী প্রথম ভারতীয় তিনি হলেন সুদর্শন পট্টনায়ক, সুদর্শন পট্টনায়ক। জিরো ওয়েস্টের আওতায় কি কি অন্তর্ভুক্ত থাকে? জিরো ওয়েস্টের আওতায় কি কি অন্তর্ভুক্ত থাকে? এটা থাকে কলাপাতা এবং পুনর্ব্যবহারযোগ্য প্লেট, কলাপাতা এবং পুনর্ব্যবহারযোগ্য প্লেট এর অন্তর্ভুক্ত থাকে। এই ছিল RRB group ডির জন্য কিছু প্র্যাকটিস সেট, কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।